150 টাকা নিয়ে টিকিট কেটে 1 কোটি টাকা পেলেন দিনহাটার এক পরিযায়ী শ্রমিক। মঙ্গলবার বিকেলেই প্রত্যেক দিনের মতো সন্ধ্যা 6টায় টিকিট কাটেন দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নারায়ণগঞ্জের বাসিন্দা আলতাফ হোসেন। রেজাল্ট বেরোনোর কিছুক্ষণ পর টিকিট মিলিয়ে দেখেন তার টিকিটে 1 কোটি টাকা উঠেছে। এরপরই তড়িঘড়ি দিনহাটা থানায় আসেন এবং টিকিট জমা দেন। এ বিষয়ে কি বলছেন ওই ব্যক্তি, শুনুন।
হ্যাঁ।
থানায় কি কারণে আসা?
থানায় আসলাম, 1 কোটি পাচ্ছি তো, এই জন্য আর কি।
1 কোটি টাকা পেয়েছেন?
হ্যাঁ।
তো কি করলেন থানায় এসে?
থানায় আসি, জিডি লিখলাম।
যেটি আচ্ছা, কি নাম আপনার?
জিডি লিখলাম। আলতাফ হোসেন।
কখন এই 1 কোটি টাকা আপনি কখন পান, কোন খেলায়?
6টায়।
কত টাকা টিকিট কেটেছিলেন?
150 টাকা।
150 টাকা টিকিট। বাড়ি কোথায় আপনার?
বাড়ি গীতালদহ নারায়ণগঞ্জ।
গীতালদহ নারায়ণগঞ্জে। কী নাম?
আলতাফ হোসেন।
তো কর্মসূত্রে আপনি কি কাজ করেন?
এমনি ছোটো মোটো আর কি, বাইরে টাইরে খাটি, বাইরে খাটা হয়।
এই যে 1 কোটি টাকা পেলেন, কি করবেন?
একটু দেখা যাক তো, একটু জমি জায়গা তো নাই আমার, একটু জায়গা জমি যদি নেওয়া যায়।
কয় ছেলে মেয়ে?
দুই ছেলে, এক মেয়ে।
কি করে ছেলে মেয়েরা?
ছেলে বাইরে খাটে, মেয়ের তো বিয়ে দিয়ে দিছি।
নারায়ণগঞ্জের কোথায় বাড়ি?
নারায়ণগঞ্জের পাশে বাড়ি, রতিনন্দন।
PRM বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন, আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ। এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.